এই বেঈমান, এই বিশ্বাসঘাতক, স্বাধীনতা আন্দোলনে বেঈমানি করেছেন যারা, বিশ্বাসঘাতকতা করেছেন যারা, তারা তারা আজকে ভারতবর্ষের জনগণকে জ্ঞান দিচ্ছেন। হিন্দু ধর্মে অন্য ধর্মকে আক্রমণ করা, অন্য ধর্মের সঙ্গে বিরোধ করা এবং ধর্ম নিয়ে রাজনীতি করা কোনোটাই স্বামী বিবেকানন্দের ধর্ম নয়, কোনোটাই পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ধর্ম নয়। কিছু না পেয়ে এখন ওরা হাতিয়ার করেছে। হঠাৎ যেন মনে হচ্ছে ঔরঙ্গজেব হচ্ছে বিরোধী দলনেতা। ইসলাম ধর্মের মানুষরা ক্ষমতায় আসার অনেক আগে একজন জৈন সন্ন্যাসিনী, তার নাম অনুপমা দেবী, একাশিটা মসজিদ বানিয়ে দিয়েছে। ওয়াকফ বিল নিয়ে অনেকেই বলছেন, ওয়াকফ বিল নিয়ে বলছেন এটা ইসলাম ধর্মের মানুষের উপর আক্রমণ। প্রাথমিকভাবে তাই, প্রাথমিকভাবে এটা তাই, কিন্তু এটা ভারতবর্ষের সংবিধানে আছে। সংবিধানের মৌলিক অধিকারের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, ছাব্বিশে পরিষ্কার বলা আছে, পরিষ্কার বলা আছে যে যে কোনো ধর্মের মানুষ তারা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারবেন, তারা উপাসনা করতে পারবেন, তারা প্রচার করতে পারবেন। ফলে এই আক্রমণ কেবলমাত্র ইসলাম ধর্মের উপরে নয়, এই আক্রমণ আসলে ওদের টার্গেট হচ্ছে, আসলে ওদের টার্গেট হচ্ছে ভারতবর্ষের সংবিধান। যে সংবিধান যুক্তরাষ্ট্রীয় কাঠামো দিয়েছে, এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করার চেষ্টা। দেখছেন না আজকে একটা হেডমাস্টার নিয়োগের পর্যন্ত ক্ষমতা রাজ্যগুলোর নেই, উপাচার্য নিয়োগের ক্ষমতা রাজ্যগুলোর নেই। ফলে এই আক্রমণটা কার্যত বাবা সাহেব ভীমরাও আম্বেদকর পরিচালিত যে সংবিধান সভা, সেই সংবিধান সভা যে মহা যে সংবিধান আমাদের দিয়েছে, সেই সংবিধানের উপর আক্রমণ। এরা ভারতবর্ষের যে সভ্যতা দিবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই এই ভারত একের পর এক এই আক্রমণ করছেন। কিরণ রিজিজু পার্লামেন্টে বলছেন যে, এবং ওই জেডিইউর নেতা, জনতা দল ইউনাইটেড নীতিশ কুমার দলের একজন নেতা, তিনি আবার আবিষ্কার করেছেন, রঞ্জন, কি নাম রঞ্জন, তিনি বলছেন নাকি এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। আরে ওয়াকফ মানেটা কি? আল্লাহর উদ্দেশ্যে সম্পত্তি দান করা। আমি ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহর উদ্দেশ্যে। দেবত্বর মানে কি? ভগবানের উদ্দেশ্যে। তো এর সঙ্গে ধর্মের সম্পর্ক নেই বলে ওই জনতা দল ইউনাইটেড নীতিশ কুমারের দলের নেতা আবিষ্কার করেছেন।
আর কি বলছেন? আমি কিরণ রিজিজুর বক্তৃতাটা দেখছিলাম ভালো করে। তিনি বলছেন যে আমরা তো মুসলমানদের ভালো করার জন্যই করছি। ভাই, ভালো করার নমুনা এই প্রথম ভারতবর্ষের স্বাধীনতার পরে এই প্রথম একটা কেন্দ্রীয় সরকার, যে সরকারে একজনও একজনও ইসলাম ধর্মের কোনো মন্ত্রী নেই। ঠিক বলছি না ভুল বলছি? একজনও এমপি নেই, একজন সংসদ নেই। ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে এই এই ঘটনা কোনো দিন ঘটেনি। তারা বলছে না আমাদের আমাদের হৃদয় একেবারে মুসলমানদের দরদে, আমাদের হৃদয় একেবারে মুসলমানদের দরদে কারণে কি অব্যবস্থা, কি অব্যবস্থা। তো কোথায় দাদা? এই তো কদিন আগে কদিন আগে রাজস্থানে রাজস্থানে হরিয়ানাতে, আমি বাংলা ভাষায় কথা বলা জানেন তো, বাংলা ভাষায় কথা বলাটা এখন অপরাধ, অন্য কোনো ভাষায় কথা বললে মার্জনা করে দেবেন, আমি কিন্তু অন্য অর্থে বলছি না। বাংলা ভাষী আর বাংলাদেশি একাকার। হরিয়ানাতে তিন, আর একটা দুটো উদাহরণ দিয়ে শেষ করব যে এরা ধর্মের কথা বলছেন, শুনলে চমকে যাবেন যে ইসলাম ধর্মের মানুষরা ক্ষমতায় আসার অনেক আগে একজন জৈন সন্ন্যাসিনী, তার নাম অনুপমা দেবী, একাশিটা মসজিদ বানিয়ে দিয়েছিলেন। এদের এত রাগ কেন জানেন অমর্ত্য সেনের উপরে? অমর্ত্য সেনকে একেবারে জমিচোর বানিয়ে দিয়েছিলেন। কারণ অমর্ত্য সেনের দাদু বিখ্যাত, তিনি বিশ্বভারতীর উপাচার্য ছিলেন, হিন্দু বিশেষজ্ঞ, হিন্দু ধর্ম বিশেষজ্ঞ। তার একটা লেখা বই আছে, হিন্দু মুসলমানের যুক্ত সাধনা। আমরা বার করিনি, বিশ্বভারতী বার করেছে। সেই বিশ্বভারতী বার করা সেই গবেষণা করি তিনি দেখাচ্ছেন যে ধর্মকে হাতিয়ার করে যারা রাজনীতি করেন, অনেক পুরনো বই, কি বলছেন জানেন? মহাভারত থেকে বলছেন। ওরা তো খুব বলে আমরা হিন্দু, আমরা হিন্দু। আমি বলি হিন্দু নামের কলঙ্ক suvendu Adhikari, হিন্দু নামের কলঙ্ক দিলীপ ঘোষ। বলে প্রকৃত হিন্দু ধর্মে যারা বিশ্বাস করেন তারা একজনও সত্যিকারে যদি হিন্দু ধর্মে বিশ্বাস করেন তারা একজনও তাদের সঙ্গে যাবেন না। কি বলছেন দেখুন, মহাভারতের শান্তি পর্বে বলছেন, কোনো ধর্ম যদি অন্য ধর্মকে বাধা ও পীড়া দেয় তবে তা ধর্ম নয়, তা অন্যায় পথ। আমাদের নয়, বিশ্বভারতী প্রকাশিত বই।
বিশ্বভারতী প্রকাশ করেছেন। এখন অবশ্য এই অংশগুলো বন্ধ করে দিয়েছে, জানে মানুষ জেনে গেলে, মানুষ যদি জেনে যায়, আর আমাদের মতো এরকম কিছু আপদ লোকজন আছে, তারা এইসব বই ঘাড়ে করে নিয়ে গিয়ে পড়িয়ে মানুষকে শোনাবেন। পরের লাইনে কি বলছেন জানেন? ধর্ম লইয়া যদি কেউ কিছু সুবিধা আদায় করে, ধর্ম বলছে কেন? ধর্ম বলছে কেন? কজন লোককে চাকরি দিয়েছ, কজন বেকারের চাকরি হয়েছে, এই জিনিসপত্রের দাম কত, এই তো আজকে থেকেই আজকে থেকেই তো ওষুধের দাম সাতশো আটচল্লিশটা ওষুধের দাম মারাত্মক বেড়ে গেল। এই প্রশ্ন যাদের যদি করবেন না, আপনাদের ওই দিক থেকে মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য ধর্মকে হাতিয়ার করছে। ধর্ম লইয়া যদি কেউ কিছু সুবিধা আদায় করিতে চাহে, তাহাকে ধর্ম বাণিজ্য বলা যায়, তাও তাহা অতি হীন ও জঘন্য। কোথায় লেখা আছে? মহাভারতে, হিন্দু ধর্মের ধর্মপুস্তক মহাভারতের শান্তি পর্বে। আমি নিশ্চয়ই জানি এখানে আর এস এস বিজেপির মানুষরা আছেন, একটু লিখে নিন। মহাভারতের শান্তি পর্বে পরিষ্কার বলা আছে। তাই ধর্মকে ধ্বজার মতো ব্যবহার করিয়া কোনো বিরোধ ঘোষণা করা, ওই আগামীকাল রামনবমী আছে, ধর্মকে ধ্বজা ব্যবহার করে দেখে নেবো, ছুঁড়ে ফেলে দেবো, মেরে দেবো, এইসব যে চেষ্টা করছেন, তার সঙ্গে মহাভারতের মানে রাম যে চরিত্রে কি শ্রীকৃষ্ণ যে চরিত্রের প্রধান, সে মহাভারত কি বলছেন দেখুন। তাই ধর্মকে ধ্বজার মতো ব্যবহার করিয়া কোনো বিরোধ ঘোষণা করা বা কোনো সুবিধা আদায় করার চেষ্টা অতিশয় অন্যায়। ফলে অমর্ত্য সেন অমর্ত্য অমর্ত্য সেনের উপর রাগ তো এই কারণেই যে তার দাদু গবেষণা করে দেখিয়ে গেছেন যে হিন্দু ধর্মে অন্য ধর্মকে আক্রমণ করা, অন্য ধর্মের সঙ্গে বিরোধ করা এবং ধর্ম নিয়ে রাজনীতি করা কোনোটাই স্বামী বিবেকানন্দের ধর্ম নয়, কোনোটাই পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ধর্ম নয়। কিছু না পেয়ে এখন ওরা হাতিয়ার করেছে। হঠাৎ যেন মনে হচ্ছে ঔরঙ্গজেব হচ্ছে বিরোধী দলনেতা, ঔরঙ্গজেব নিয়ে পড়েছেন। ঔরঙ্গজেবের শেষ চিঠিটা আমি বলবো, শেষ চিঠিটা একটু পড়ে নেবেন। এখানে যদি নিশ্চয়ই আমার চেয়ে লেখাপড়া জানা মানুষজন আছেন, সেই শেষ চিঠিতে কি বলছেন জানেন? শেষ চিঠির সেকেন্ড প্যারায় যদি দেখেন, বলছেন আমার মৃত্যুর পরে আমার জমানো চার টাকা দুআনা এটাই খরচ করবে, এটাই খরচ করবেন আমার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য। ভাবুন, ভারত সম্রাট আফগানিস্তান থেকে শুরু করে মায়ানমার পর্যন্ত যে ভারতবর্ষের একচ্ছত্র নিপতি, আপনি কাল পর্যন্ত জানতেন ঔরঙ্গজেবের সমাধি কোথায়? তিনি বলেছিলেন একদম প্রকাশ্য নয়। আমি আপনি কেউ জানতাম?
জানতাম না। আর পরের লাইনে বলছেন, উনি জানেন তো কোরআন নকল করতেন, কোরআন ইয়ে করতেন, করে তিনশো টাকার উপর রোজগার করেছিলেন এবং সেইটা ফকিরদের মধ্যে বিলিয়ে দেবার কথা বলেছেন। আমি সময় নেই, মন্দির মসজিদ নিয়ে বিতর্ক আছে, শেষ করি খালি। ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের উজ্জয়িনী উজ্জয়িনী দখল করলেন। আপনারা অনেকেই বেড়াতে যান উজ্জয়িনীতে, মহাকালেশ্বর মন্দির, মহাকালেশ্বর মন্দিরে বেড়াতে যান। সেইখানে উজ্জয়িনীর যে হিন্দু রাজা ছিলেন, সেখানে একটা প্রদীপ আছে, সারা দিন রাত সেই প্রদীপটা জ্বলে। তার প্রতিদিন ঘিয়ের খরচ ছিল চার সের, মানে আজকের কথাই বলি চার কেজি। ঔরঙ্গজেব যেদিন উজ্জয়িনী দখল করলেন, তার কয়েকদিনের মধ্যে ফরমান ফরমান জারি করে বললেন জারি করে বললেন যে ওই ওই মন্দিরের সমস্ত ওই মন্দিরের সমস্ত খরচ মুঘল রাজ দরবার থেকে দেয়া হবে, এটা ওনাদের জানিয়ে দেয়া হোক। ফলে ফলে আজকে হঠাৎ করে হঠাৎ করে এই সমস্ত কথা বলা হচ্ছে। আমি শেষ করি টিপু সুলতান টিপু সুলতান সম্পর্কে। এখানে এখানে ঔরঙ্গজেব আর দক্ষিণে গেলে টিপু সুলতান। টিপু সুলতান সম্পর্কে গান্ধীজি কি বলেছেন তিরিশ উনিশশো তিরিশ সালের সম্ভবত জুলাই মাসে ইয়ং ইন্ডিয়া পত্রিকায় তিনি লিখছেন লিখছেন টিপু সুলতান বারবার করে বলতেন, সিংহের মতো দুদিন বাঁচাটা অনেক বেশ গুরুত্ব, কুকুরের মতো দুশো বছর বাঁচা। স্বামী মহাত্মা গান্ধী এটা কোট করে বলছেন, এই বক্তব্যই চিহ্নিত করে, এই বক্তব্য পরিচিত করে টিপু সুলতান কত মহান ছিলেন। আমি শেষ করি। আরএসএসের ঘরের লোক আরএসএসের ঘরের লোক তিরিশ বছর আরএসএসের ইংরাজি মুখপত্র অর্গানাইজার বলে যে পত্রিকার তার সম্পাদক ছিলেন কে আর মালকানি, তিনি জনসংঘের প্রতিষ্ঠাতা এবং সহসভাপতি ছিলেন। ইন্ডিয়া ফার্স্ট বলে তার একটা বই আছে, সেই বইতে তিনি লিখছেন যে টিপু সুলতান বিয়ের সময় তার তার বাবা হায়দার আলী, নবাব হায়দার আলীর কাছে জানতে চাইছে যে তুমি বিয়ের সময় কি উপহার চাও। আমার ঘরের ছেলে বিয়ের সময় কি বলে, একটা ভালো গাড়ি দেবে, একটা ভালো ঘড়ি দেবে, একটা ভালো ফ্ল্যাট দেবে, এই তো চাই। টিপু সুলতান হায়দার আলীকে বলছেন যে একটা ভালো লাইব্রেরি দিও তুমি আমায়, ভালো লাইব্রেরি, একটা ভালো পাঠাগার দিও আমায়।
কে আর মালকানি শেষ করছেন বিজেপি নেতা, আর এস এস এর নেতা, অর্গানাইজার পত্রিকার সাড়ে তিন দশক এডিট করেছেন যিনি, তিনি শেষ করছেন। টিপু সুলতান যেদিন শ্রীরঙ্গপত্তমের যুদ্ধে পরাজিত হলেন, সুশিক্ষিত ব্রিটিশ বাহিনী প্রথম যে মহান কাজটা করলো সেটা হচ্ছে টিপু সুলতানের টিপু সুলতানের ওই লাইব্রেরিটা পুড়িয়ে দিল সুসভ্য ইংরেজ জাতি। আর সেই ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতা সংগ্রামে অসংখ্য মানুষ জীবন দিয়েছে। খালি প্রশ্ন করুন, আজকের বিজেপি, তখনকার জনসংঘ, তার আগে হিন্দু মহাসভা, আর এস এস এর একজনও নেতা দেখাতে পারবেন যে তারা ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধে একজনও জীবন দিয়েছেন? এই বেঈমান, এই বিশ্বাসঘাতক, স্বাধীনতা আন্দোলনে বেঈমানি করেছেন যারা, বিশ্বাসঘাতকতা করেছেন যারা, তারা তারা আজকে ভারতবর্ষের জনগণকে জ্ঞান দিচ্ছেন। আমি শেষ করি, এই যখন উনি আমাদের এই তেরঙ্গা ঝান্ডা তেরঙ্গা ঝান্ডা যখন গৌণ হয় তখন একমাত্র আর এস এস বলেছিল, we should not respect tri colour, we only we only respect ভাগোয়া ঝান্ডা। আমরা এই ভারতের স্বাধীনতার তিরঙ্গা ঝান্ডাকে সম্মান করি না, ভাগোয়া ঝান্ডা মানে গেরুয়া ঝান্ডাকে। ফলে এই বেঈমান বিশ্বাসঘাতকদের পাতা ফাঁদে পা দেবেন না। কঠিন সময়, কিন্তু ভবিষ্যৎ আছে। অন্ধকার যখন গাঢ় হয় বুঝতে হবে সকালটা কিন্তু বেশি দেরি নয়। ফলে মোদি অমিত শাহদের পরাজয় ভারতবর্ষের সাংবিধানিক শক্তির জয়, দুটোই সুনিশ্চিত। ধন্যবাদ।